ভাত অথবা রুটি দিয়ে খাওয়ার জন্য একটা চিকেন chinese সবজি recipe আজকে শেয়ার করব, যেটা আপনাদের বাসায় যে কোনো সবজি থাকলে কিন্তু 2-3 রকমের সবজি থাকলে কিন্তু এরকম একটা chinese সবজি বাসায় রান্না করতে পারবেন। আর একেবারে রংটা কিন্তু ঠিক থাকবে, সবুজ সবুজ রেখে কিভাবে এই সবজিটা রান্না করবেন সেটাই কিন্তু আজকে বলে দিব। চলুন তাহলে প্রথমে আমরা এখানে নিয়েছি হচ্ছে সবজি, আর আমি এখানে কিন্তু 5 রকমের সবজি নিয়েছি। হচ্ছে 2 রকমের সিম নিয়েছি, লাউ নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি। আমার কিন্তু এইটুকুটুকুই সবজি। আর এখানে আমি নিয়েছি হচ্ছে 1 কাপ চিকেন। আমি এখানে 1 কাপ মুরগির মাংসটাকে একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু আমরা হচ্ছে সবজি রান্না করবো তাই একটু ছোট করে দিয়েছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে পানি। আমি এখানে 1 কেজির মতো পানি দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিতে হচ্ছে বেকিং পাউডার। আর এই বেকিং পাউডার দেওয়াতে কি হয়, আপনার সবজিটা যেরকম সবুজ এরকম সবুজই থাকবে। এখন আমি ওয়েট করবো পানিটা বলক আসা পর্যন্ত। যখন দেখবো যে পানিটা একেবারে বলক এসে গেছে, তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে সবজিগুলা। আমি এখানে একে একে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর সবজিটা দেওয়ার পর 2 মিনিটের মতো কিন্তু শুধুমাত্র সিদ্ধ করবেন। আর এই 2 মিনিটে কিন্তু দেখবেন যে সবজিটা অনেক সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। আর সবজি কিন্তু একেবারে সিদ্ধ করে নরম করা যাবে না, মাত্র 2 মিনিট সিদ্ধ করলেই দেখবেন যে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু আরো সুন্দর হয়ে গিয়েছে। সাথে কিন্তু আমি একটু লবণও দিয়েছিলাম। একেবারে সবুজ রয়ে যাবে সবজিগুলো, যেমন দিয়েছিলেন ঠিক ওরকমই থাকবে। এই যে দেখুন 2 মিনিটে কিন্তু আমার পানিটা বলক এসে গিয়েছে। এখন কিন্তু আমি সবজিটাকে উঠিয়ে তারপর আমি একেবারে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে দেখবেন যে কালারটা যেরকম ওরকমই থেকে যাবে, আর অতিরিক্ত সিদ্ধ হবে না। এই জন্য কিন্তু এটাকে ঠান্ডা পানিতে সাথে সাথে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি একটা বাটার দিয়ে দিচ্ছি 1 টুকরা। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 4 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আস্ত একটা দেশি রসুন আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকে এখন ভেজে নেব কিছুক্ষণ গোল্ডেন কালার পর্যন্ত। তারপর এখানে দারুচিনি দিয়েছি 3 টুকরার মতো, এলাচ দিয়ে দিচ্ছি 5-6টা, আর এখানে 2টা দিয়ে দিচ্ছি হয়তো তেজপাতা। এখন এগুলোকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এগুলো যখন কয়েক সেকেন্ডে ভাজা হয়ে যাবে, আর রসুনটাকে অবশ্যই একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটা আমি 1 চা চামচ দিয়েছি। এখন আদা রসুনটাকে কিন্তু আমি ভেজে নেব 1 মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই যে 1 মিনিট কিন্তু আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা যে চিকেনটাকে রেখেছিলাম ধুয়ে, তো ওই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে 1 কাপ চিকেন নিয়েছি, আপনারা চাইলে আরো কম বেশি দিতেও পারেন।
আর এই সবজিটা কিন্তু অন্যভাবে রান্না করা যায়। আপনার হচ্ছে আগে চিকেনটা সিদ্ধ করে নেবেন, সিদ্ধ করে তারপর মশলা কষিয়ে কিন্তু এটা দিতে পারেন। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, আর হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে জিরা বাটা। এখানে কিন্তু আর কোনো মশলা লাগবে না, শুধুমাত্র এইটুক মশলা আমাদের হয়ে যাবে। যেহেতু আমরা এখানে হলুদ দিব না, আর এখানে লাল মরিচের গুঁড়াও কিন্তু দিব না, তাহলে দেখবেন যে কালারটা ভালো আসবে না। আর এখানে কিন্তু আমরা গোলমরিচ দিয়েছি আর কাঁচামরিচ দিব, আর কোনো মরিচ দিতে হবে না। 1 টেবিল চামচ গোলমরিচ দিয়েছি, আর এখানে 4-5টার মতো দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। ওই গোলমরিচ থেকেই কিন্তু জাল হয়ে যাবে। আর এই সবজি কিন্তু এত বেশিও জাল হয় না, বা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, এই জন্য কিন্তু আমি এখানে মরিচ অল্পই দিব। তারপর আমি মাংসটাকে কষিয়ে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। আর এই 7-8 মিনিটে দেখবেন যে মাংসটা একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমরা এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, আর এখানে কিন্তু শুধুমাত্র মাংসটাই নিয়েছি, হাড় কিন্তু দেয় না, এই জন্য খুব অল্পতে সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে বাদাম বাটা। আর এই বাদাম বাটাটা অবশ্যই দিবেন, এই বাদাম বাটাটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই সবজিতে। আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়েছি হচ্ছে বাদাম বাটা। দেওয়ার পর আমি এখন বাদামটা সহকারে চিকেনটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। 1 থেকে 2 মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমরা যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সবজিটা এখানে দিয়ে দিচ্ছি। দেখেন সবজি কিন্তু ওভার আপনার হচ্ছে সিদ্ধ হয়ে যায় নাই, আবার হচ্ছে একেবারে কিন্তু কালারটা নষ্ট হয় নাই। তারপর আমি এখানে 1/3 কাপ দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ, আর এখানে 4টা পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর এখানে আবারও দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ গোলমরিচ। আমি এখানে সাদা গোলমরিচ দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দেখেন একটু কিউব করে কেটে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে বেশি পানি দিতে হবে না, কারণ আমাদের সব যেহেতু সিদ্ধ করা, তারপরে হচ্ছে চিকেনও রান্না করা। এখানে আমি হচ্ছে 1/4 কাপের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো 5 থেকে 7 মিনিটের মতো। আর এই 5 থেকে 7 মিনিটে দেখবেন যে সবজি একেবারে কুক হয়ে গিয়েছে। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর কিন্তু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন পানি কিন্তু এখনো কিছুটা রয়ে গিয়েছে। আমি দেখছিলাম যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তারপর এখানে 1/3 কাপ পানির মধ্যে গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিলে কি হয়, সবজিটা খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটা গ্রেভি হয়। এই যে দেখেন এটাকে দেওয়ার পর আর আপনার হচ্ছে ঢাকনা দেওয়ার দরকার নেই। এভাবে কিন্তু আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করেছিলাম। তারপর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কি দেখেন সবজিটা কিন্তু একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে, আর এটা কিন্তু হয়েছে হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়াতে। অবশ্যই এখানে একটু কর্নফ্লাওয়ার দিবেন, কর্নফ্লাওয়ার দিলে না এটা খুব সুন্দর একটা বাইন্ডিং হয়। এভাবে করে আমি আরও 2 মিনিটের মতো রান্না করেছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ ঘি। আর এই ঘিটা দিলে না খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়, এই জন্য কিন্তু এখানে ঘিটা দেওয়া। ঘিটা দেওয়ার পর আমি সর্বমোট 2 মিনিটের মতো রান্না করেছিলাম। 2 মিনিট পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এই যে দেখেন এখন আমি নামিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ এটার কালারটা কতটা সুন্দর রয়ে গিয়েছে, যেমন কালার ছিল ঠিক ওইরকমই কিন্তু সবজির কালারটা রয়ে গিয়েছে। অবশ্যই এই recipe তে বাসায় একবার হলে ট্রাই করবেন, ছোট বড় বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করবে। সামনে যেহেতু শীত, এখন কিন্তু প্রচুর সবজি পাওয়া যাবে। আর এরকম সবজি দিয়ে অল্প সময় যদি এরকম হচ্ছে একটা গ্রেভি সবজি রান্না করা যায়, তাহলে কিন্তু দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।